ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সময়টা হয়নি।
হুম।
হ্যাঁ
আর দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি।
কি?
দাঁড়ায় না, কেমন জানি মানে পজিশন ঠিক মনে হইতেছে না। আমি এখানে পা নিচে রেখে মাথা দিই, আপনি আসেন।
আচ্ছা টাকা যখন কম তখন তুই যে বেলে সেই বেলে আমি দিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে। শোনেন, আমি কিন্তু একদম নতুন, আর তাছাড়া যেহেতু পঞ্চাশ টাকা দিছেন ওইভাবেই করবেন, বেশি কিছু করবেন।
কি?
ময়লা ময়লা সব ময়লা লিয়া, ময়লা ময়লা তো ময়লা রাখছে ঝুটা করিয়া ময়লার বিল। হ্যালো ভাবি, ভাবি, আরে ময়লা আলা ময়লার বিল দিয়া যান।
আরে কি ব্যাপার, ও ময়লাওয়ালা
হ্যাঁ
আপনি?
তো কে আসবে? তিন মাস হয়ে গেল ময়লার বিল বাকি রাখেছেন, ময়লার বিল কে দেবে?
দিয়ে দেবো দিয়ে দেবো ভাই, একসাথে সব ময়লার বিল দিয়ে দিব।
আরে দিয়ে দিবেন দিয়ে দিবেন তো সব সময় বলেন, ময়লার বিল না দিলে আর ময়লা নেবো না, তখন কিন্তু ঘর নোংরা করিয়া রাখবেন।
না কি যে বলেন না, ময়লা এগুলো তো আমার ময়লা না।
আরে কি মিথ্যা বলছেন, আপনার ময়লা না কি ময়লা? আপনার দরজার সামনে কি অন্য বেটি ময়লা রাখিয়েছে?
না ইয়ে না মানে আসলে হয়েছে কি ভাই,
হয়েছে কি হয়েছে? এই যে ময়লা নিলাম ময়লা, এটা আপনার রুমের ময়লা।
আচ্ছা আচ্ছা নিচে রাখেন নিচে রাখেন। হয়েছে কি, আমি না একটু খুব সমস্যায় আছি, আমার কাছে না এখন কোনো টাকা পয়সা নেই, আমি যে ময়লার বিল দেব ওই টাকাটাও আমার কাছে নাই ভাই।
বাহানা করিয়া লাভ কি বলেন? হাম তো ময়লা আলা হ্যাঁ, ময়লা লেবো বেতন লেবো, ময়লা বেতন দুটো মিলে কাচ্চা করেন কেন?
আরে ভাই একটু বোঝার চেষ্টা করেন, একটু মায়া করেন না, এরকম কেন? আচ্ছা শোনেন শোনেন, আপনি কখন থেকে বাইরে দাঁড়ায় আছেন? কষ্ট করে দাঁড়ায় থাকবেন, আসেন ভিতরে এসে বসেন একটু ফ্যানের নিচে।
আমি ময়লা আলা ভিতরে আসবো।
আর তাতে কি আপনার গায়ে কি ময়লা লেগে আছে নাকি? আপনিও মানুষ আমিও মানুষ। আরে শুধু গেট কেন, আমি আপনাকে সব খুলে দিচ্ছি, আপনি আসুন তো।
আরে কি বলেন ভাবি, সব খুলিয়া দিবেন মানে সব খুলিয়া দিবে?
আরে তেমন কিছু না, আপনি ভেতরে আসুন, গেটটা বন্ধ করি।
ভিতরে যাব? আসুন ভাবি। আরে ভাবি ভিতরে আনিবার কি দরকার ছিল? টাকা দিয়া দেন চলিয়া যাই,
ভাই বসেন বসেন, হ্যাঁ বসেন, সমস্যা নেই।
বিছানায় বসিব।
আমি বললাম না আমার ভিতরে কোনো ঘৃণা নাই, আমি সবাইকে খুব ভালোবাসি।
পেরেছি, এখন টাকা দিয়া দেন চলিয়া যাই।
আরে ভাই কি যে বলেন না, টাকা থাকলে তো আপনাকে আমি গেট থেকে বিদায় করতাম, আমার রুমের ভিতর নিয়ে আসতাম নাকি? আমার কি মাথা খারাপ হয়েছে?
আরে আপনি তো জোর করিয়া আনলেন, খাটে বসাইলেন, এখন টাকার কথা বাহানা করেন।
ভাই আজকে কয়দিন জানেন, আজকে ছয় সাত দিন আমি রান্না বান্নাই করি না, আমি কিচ্ছু খাই নাই ভাই, বিশ্বাস করেন। আমি তো রান্নাই করি না, আর ময়লা জমাবো কোত্থেকে? আর ময়লার বিল তো দেওয়া অনেক দূরের কথা, ওইটা তো দুঃস্বপ্ন।
ভাই একটা কথা বলি,
একটা কেনে দশটা বলেন, টাকা দিবেন না বাহানা শুরু করিয়া দিচ্ছেন।
শুনেন, আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি অনেক দয়ালু মনের মানুষ, বড় মনের মানুষ। ভাই আমাকে বেশি না, অন্তত একশোটা টাকা দিয়ে যান, আমি কাঁচামরিচ আনবো ভাই।
আরে মিছে কথা করছেন কেন? একশো টাকা কেনে দেবো? একশো টাকা কেনে দেবো?
ভাই দেখেন না কেন দিবেন তা জানি না, আপনি শুধু একশোটা টাকা দেন, আমি কাঁচামরিচ কিনবো।
মেতরে জাত হতে পারিবে, মিথ্যা কথা বি ধারে ধারি না। টাকা দেবো বিনিময়ে কিছু না নিয়ে কি টাকা দেবো?
আচ্ছা আপনি বিনিময়ে কি নেবেন? আমার ঘরে তো কিছুই নেই, কি দিই?
আরে কি নেব? যা দেখিয়েছি তাই নেব।
আপনি যা খুশি আমার কাছ থেকে যেইটা নিতে মন চায় আপনি সেইটাই চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আচ্ছা একশো টাকা না হয় আপনি আরেকটু কম দেন, কোনো সমস্যা নেই।
তারা আগে দেখিয়া লই,
কিন্তু ভাই বিশ্বাস করেন আমি ভিতরে কোনো টাকা পয়সা রাখিনি, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা পয়সা দেখি না।
ঠিক আছে আপনি এমনি যা খুশি দেখেন, কোনো অসুবিধা নাই। দেখছেন সব ঠিক আছে? এইবার তো ভাই
এ মেতের হতে পারিবে চকচকা ছাড়া।
দেখেন না ভাই, আচ্ছা শোনেন আপনি আমার যা খুশি নেন, কোনো সমস্যা নেই। একশো না দেন, আর একটু কম দেন, আশি টাকা দেন তাইলেই হবে। আচ্ছা ভাই ঠিক আছে যান, সত্তর টাকা, আচ্ছা ঠিক আছে যান, আপনি ষাট টাকাই দেন।
ঠিক আছে বে, টাকা তো দেব, বালা করিয়া সুন্দর করিয়া।
আর কয়বার দেখবেন?
যে সাইজ দেখিয়া বুঝিলাম এই সাইজের দাম বিশ টাকার বেশি হবে, আমি করলে বিশ টাকার বেশি দেব না।
বিশ টাকা? ভাই আপনি একটু বলেন বিশ টাকায় আমি কি কিনবো?
হ্যাঁ সেটাকে আমি বলিব, আরে বিশ টাকা দিচ্ছি তাই তো বেশি, মেয়ের হতে পারি রে, মেয়ের একটা রুচি বলিয়া কথা আছে।
আচ্ছা ঠিক আছে দেখে দেন।
আর দেবো তো, কাজ করিয়া পরে দেই।
না না আপনি আগে টাকা দেন।
ছেঁচড়ামি কেন করেন? আমি সারা মাস বি ময়লা টানি, ময়লার বি বেতন নেই, মাস শেষ করিয়া আপনি বি কাম করার আগে বি টাকা দিচ্ছেন।
না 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 দাঁড়ান দাঁড়ান, ওইটা আলাদা আছে, ওটা ময়লা, আমি তো আর ময়লা না, আপনি আগে টাকা দেন।
ঠিক আছে টাকা হবে দিচ্ছি, কিন্তু চাইজ তো ঠিক আছে, কাম করা যাবে।
আর কত তাড়াতাড়ি দেন না
কাম কর, টাকা তো যত্ন করিয়া রাখছি, টাকা তো টাকা
ভাই, আপনার কাছে তো চল্লিশ টাকা আছে, চল্লিশ টাকাই দেন।
এই যে বিশ, আবার নক্তা কেন? বিশ টাকা বলছি, বিশ টাকা দিয়া করে।
আরে না না চল্লিশ টাকা আছে, চল্লিশ টাকাই দেন না, নাইলে না ও কিছুই হবে না বিশ টাকা দিয়ে।
ঠিক আছে চল্লিশ টাকা বে দিতে পারি, কিন্তু দুবার কাম করি।
আচ্ছা ঠিক আছে, দুইবার না আপনি চারবার করবেন।
আরে কি বলছেন, চারবার করবো মানে? আরে চারবার করবো, আমার বাড়ি বাড়ি ময়লা তোলা লাগবে না? এত সময় লস করবে কিটা? টাকা যাইবে যাক, কিন্তু সময় লস করা যাবে না। আর এটা তো মেশিন না যে দাঁড় করিয়া রাখলাম, এক একে চারবার ঘন্টার মধ্যে কি দাঁড়াইবে নাকি? দুইবার তো যথেষ্ট হইবে। এলেন টাকা নিন, দেখি খুলিয়া পালান, সব করিয়া চুন আর চপাং চপাং করিয়া মারিয়া যাব। আরে টাকা দিয়েছি, টাকা দিয়েছি, দুইবার মারবো। আরে সিয়া পড়েন, বেশিক্ষণ দেরি করা যাবে না। চাই দেখিয়াতে পছন্দ না, চিপা চাপা সব কালা হইয়া আছে, তারপর অভাবে পড়িয়া গেছেন দেখিয়া মাতি আছি। টাকা গেল, টাকা যেটা দিয়াছি কাম তো করিতেই হইবে। এত অভাবে পড়িয়া আছেন, শুরু করবো কোথা দেখিয়া? নিচে একটু চকচকা আছে, উপরে যাইতে হইবে চকচকাইয়া। হাত সোজা করিয়া পালান।
এখন টাপ করিয়া মারবো, এটা সুন্দর করে।
একটু তাড়াতাড়ি করেন না, আমার আবার বাজারে যেতে হবে।
আরে বাবা, জায়গা মতো তো জিনিসটা বাজাইতে হইবে, তাই না? বাজাইয়া তো কাম করিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নেন নেন শুরু করেন।
বাজিয়া বাজিয়া দিলাম, কাম করিব। আরে গামিয়া তো ভিজিয়া আছে, চাপা চাপাত করিয়া পানি পড়িয়া গেল। আহ, এমন জায়গা এমন জিনিস, কষ্টের টাকা দিলাম, কষ্টের টাকা জলে পালিয়া গেলাম, ময়লা বেচা টাকা।
হ্যাঁ, তার মানে আপনি কি মজা পান নাই নাকি?
আহ, মজা না সাজা সব তো দরিয়া করিয়া রাখিয়াছেন। আমি চলিয়া যাই, ফির আবার আসিব।
এরপরের থেকে এইভাবে ময়লার বিলটা পরিশোধ করে দিয়ে।
তাহলে সুন্দর করিয়া রাখবেন, চকচকা জকজকা করিয়া, যে দেখিয়া সোজা হইয়া যায় আর খপাত করিয়া দেই, বুঝতে পারিয়াছেন?
আচ্ছা ঠিক আছে যান।
চলিয়া যায়। ভাইয়া দেখি আর এক ময়লা কাটিয়া নিলাম।
সো ময়লার বিল নিতে আইসা মাত্র চল্লিশ টাকা কই গেল কই রে? যাই হোক, চল্লিশটা টাকা দিয়ে বলতেছে বেশি দিয়ে ফেলছে। চল্লিশ টাকা। এখন এই চল্লিশ টাকা থেকে দশ টাকার কাঁচামরিচ, দশ টাকার পেঁয়াজ, আর এই বিশ টাকার থেকে কি নেব কি নেব, লবণ আর তেল নিব। কিন্তু এগুলা খাইতে তো চাউল লাগবে। হ্যাঁ, এবার এক কাজ করি, দারোয়ানের কাছে যাই। এখনই যাব? আচ্ছা এখনই যাই, দেরি করে লাভ নেই। এখান থেকে চল্লিশ টাকা হয়েছে, আর পাঁচ কেজি চাউলের টাকা জোগাড় করলে আমার আবার এক সপ্তাহ চলে যাবে। বলতেছি আমি তো আজকে কতদিন ধরে বলছেন বাজার করতে পারি না, কিছু খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতেছি না। আর ওই যে ময়লাওয়ালা আসছিল, ময়লাওয়ালার টাকাও দিতে পারিনি। এখন আপনি যদি, আচ্ছা বলেই ফেলি,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আপনি চাইলে আমি আপনাকে সময় দিব এক দুই ঘন্টা, তাও আপনি আমাকে যদি পাঁচ কেজি চাউলের টাকা দিতেন তাইলেই হবে, আর কিছু লাগবে না।
তুমি কি এই কাম করো?
না, আমি একটু অভাবে পড়ছি এই জন্য।
ওভাবে বলছো তা আমার কাছে আইছো কি জন্য? আর তুমি পাঁচ কেজি চাউল টাকা দিয়ে তোমার আমার তোমার সময় দেবো, এই সমস্ত আমার দ্বারা চলে না, আমি ওই সমস্ত কাজ করি না। তুমি অন্য অন্য কাস্টমার দেখো।
হ্যাঁ দেখেন না, না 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 একটু ভেবে দেখেন না, আমি না খেয়ে আছি, দেখেন আপনার চোখের সামনে। আচ্ছা শোনেন না, এত বেশি দরকার না, আপনি আমাকে দুশো টাকা দিন।
আরে দুশো টাকা টাকা নাই, তুই যখন বলতেছিস তখন তুই খাস নেই, তখন আমি তোর বিশ থেকে তিরিশ টাকা দিতে পারি।
আরে না না না, বিশ ত্রিশ টাকা কি বলতেছেন, ওই টাকায় তো কিছুই হবে না। আপনি এক কেজি চাউলের টাকা তো মিল করে দিবেন।
এই এক কেজি চাউলের টাকা আমার কাছে নাই, পঞ্চাশটা টাকা বাসাতে নিয়ে এসি, পঞ্চাশ টাকা আছে, ওটাই দেবো।
হ্যাঁ এরকম। আচ্ছা ওইটাই দিয়েন, ওইটাই দিয়েন। হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন, চলেন তাড়াতাড়ি আসেন, কেউ নাই, আসেন তো।
আচ্ছা চল।
তাই নামে পড়ে যাই, এই পাকে একটা পাই।
আসেন আসেন আসেন, আসেন ভিতরে আসেন, বসেন।
তুই তো ভালো জায়গায় থাকিস রে মাতারি। হ্যাঁ,
ভালো জায়গাতেই তো থাকি। দুঃখের বিষয় হইছে ভালো খাইতে পড়তে পড়তেও পারি, কিন্তু ভালো খাইতে পারতেছি না। ভালো তো দূরের কথা, নুন ভাতই তো খাইতে পারতেছি না আজকে ছয় সাত দিন ধরে।
ও বুঝছি, এ তোর খুব অভাব আছে রে। আচ্ছা তুই তো ভালো জায়গায় থাকিস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো জায়গায় থাকি, কিন্তু ভালো জায়গায় থাকলে কি হবে, ভালো খেতে পড়তে তো আর পারি না। ও ভালো পড়তেও পারতেছি, কিন্তু কি জানেন, এই যে শাড়িটা, এইটাও পাশের ফ্ল্যাটের ভাবির থেকে হাওলাত করা। শুধু তা না, এই যে লিপস্টিক, এটা ওই যে ওই পাশের বাড়িতে একটা আপু আছে, ওর থেকে আইনা দিছি। তাই না, ওই যে গলার যে মালাটা, এটা ওই যে ওই পাশের বাড়ির আরেকটা ভাবির। এই ব্লাউজটা নিচের তলার রিমা ভাবির।
ও তাহলে তোর একটা জিনিস তুই ফেলায় গেলি, তাহলে তোর ব্লাউজের তলে যেটা ওটা তাহলে আওলাদ করা।
কই? না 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 না, সর্বনাশ, ওটা আমার নিজের টাকা দিয়ে কেনা।
ও আচ্ছা বুঝলাম, কিন্তু তোর তো দেহ তো বড় বড় মনে হয়, মানে এই পোশাকে বুঝি ঘুরে ঘুরে মানে টাকা কামাই করিস।
ও না না, একটু যদি সাজুগুজু করে না থাকি, পেটেও বা খাবার নাই, আর যদি পুরো একটু ফিটফাট না থাকি, তাহলে কি কেউ আমার দিকে তাকাবে?
ও তাহলে তুই এই ব্যবসা করিস?
না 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 না, আরে আপনি তো ভুল ভাবতেছেন, আমি কোনো ব্যবসাই করি না। আমি আজকে কয়দিন ধরে কিছু রান্নাও করি নাই, বাজারও করতে পারিনি, খাওয়া দাওয়া করতে পারিনি।
ও তা তোর স্বামী টামি নাই?
না, বিয়ে হয় নাই তো,
ও তাহলে তুই একা একা থাকিস?
একা একা থাকি, কেউ নাই তো।
ও এটা আচ্ছা বুঝলাম। হ্যাঁ হ্যাঁ
এখন একটা কথা বলি, আপনার দেখতে না অনেক ভালো, আমার মনে হয় কি আপনার মনটাও অনেক ভালো। আমার না ইয়ে মানে আসলে হয়েছে কি, কেমনে যে বলি, আচ্ছা বলেই ফেলি,
হ্যাঁ বল বল বল।
বেশি না, আমার পাঁচ কেজি চাউলের টাকা দিলেই হবে।
এই তুই কি করিস? তোর বাইরের থেকে সব আমি কয়ে বলে নিয়ে আসি যে পঞ্চাশ টাকা, আমি চল্লিশ টাকা দিতে চাইলাম, দশ টাকা বিড়ি সিগারেট খাতে রাখতে চাইলাম, কিন্তু তাও তুই দিলি না, তুই পঞ্চাশ টাকায় তুই রাজি করে নিয়ে আসিস। আবার এই পাঁচ কেজি চাউলের টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি পঞ্চাশ টাকাই দিয়েন তো।
আচ্ছা আমি গেট খালি থুয়ে আসি তাড়াতাড়ি, মানে গেটে আবার কোনটা কি কেউ আসে পাবে, ও উঠে তাড়া তাড়া তাড়া।
দাঁড়াবো, শুয়ে না, ও সময় নেই।
হ্যাঁ না না শুয়ে না, মানে গরম হয়েছে, আমি সারাদিন সারাদিন দাঁড়ায় থাকি গেটে, আর বউ আমি দাঁড়াতে আমার মাজা ব্যথা হয়ে গেছে, এখন ওই দাঁড়াই ভাবে আমি বাড়িও করি দাঁড়ায় ভাবে, আর তোরও দাঁড়ায় ভাবে।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সময়টা হয়নি। হ্যাঁ
আর দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি, দাঁড়ায় না কেমন জানি মানে পজিশন ঠিক মনে হইতেছে না।
কি?
আমি এখানে পা নিচে রেখে মাথা দিই, আপনি আসেন।
আচ্ছা টাকা যখন কম তখন তুই যে বেলে সেই বেলে আমি দিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে।
আ- উম, শোনেন, আমি কিন্তু একদম নতুন, আর তাছাড়া যেহেতু পঞ্চাশ টাকা দিছেন ওইভাবেই করবেন, বেশি কিছু করবেন না।
হুম, না আমি আসতেই দিচ্ছি, তুই কোনো চিন্তা করিস না, তুই ওই শুয়ে থাক, তুই মোটে নড়িস না, নড়লে আমি নড়বো।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন শেষ হয়েছে,
এই তো হলো হলো হলো।
আর শেষ করেন। এই, আপনি পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অনেক বেশি সময় নিচ্ছেন, এটা কিন্তু ঠিক না।
একটু সময় তো লাগবেই, মানে জিনিসটা ডেলিভারি হতে একটু সময় লাগবে না, তুমি কি কর?
এই জন্য পঞ্চাশ টাকা দিয়ে কি অত সময় নেই? আচ্ছা যাক, উম, এখন ঠিক আছে। উম, মাঝে মাঝে যখনই আমার চাউল টাউল শেষ হয়ে যাবে একটু।
না আমি তোমার এই সমস্ত কাজ করি না, আমি তুমি বলিছো বলে তাইতে আইছি, কিন্তু আমি আর এই কাম করবো না। আমি তোমার আমি ও হো এই যে টাকা দিচ্ছি।
আচ্ছা টাকাটা? আরে আপনার কাছে তো আরো বেশি টাকা আছে, ওইটা ওখান থেকে কিছু টাকা দিলেই তুই তো।
আর এখানে এক হাজার টাকা আছে, সাহেবের বউ রে আবার মাঝে মধ্যে আমার এক হাজার টাকা দেওয়া লাগে, ও আবার কনে ডাক দেখেন, আর ব্যবস্থা বুঝে অবস্থা করতে হবে, বুঝিস না তুই?
তো ওইটা আমারে দিলে কি হইতো?
হ্যাঁ তোমার দিবানি আবার সাহেবের বউ আসে তখন, আর যাবানি সাহেবের বউ আসে ডাক দেবে না আমার, তখন ওখানে দেওয়া লাগে না।
ও সাহেবের বউ এগুলো করে আপনার সাথে?
করে না,
এই মাত্রই তো বললেন যে আমি এসব করি না।
করি না মানে তোমার মতন নিচে লোকের সাথে করি না, আমি উপরে লেভেলে করি। আর তুমি আর না না খেয়ে রইছো, কত কত কি কইছো আমার, সেই জন্য তো পঞ্চাশটা আমি রাজি হয়েছি।
আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান।
এই শোন, তুই আবার তার কাছে বলিস না কিন্তু, তাহলে আমার মান ইজ্জত থাকতো না।
হুম?
আমি সব বড় বড় উপরে লেভেলে যাই, সেখানে করি। এই এই দেখছি না ওই সাহেবের বোর জন্য এক হাজার টাকা রাখছি, আর ফিরে যদি আমার ডাকি একটু পয় পরিষ্কার হয়ে থাকে, তোরটা পুরো আমার মজাই আলাদা।
আচ্ছা যান যান যান। আরে
ওটা করে মজা হইলে আমার, মানে কেমন যেন একটু বড় সাগর।
উম, এই টাকাতে আবার এসছে মজা করতে, যান।
আচ্ছা গেলাম।
শালার বুইরা দারোয়ান কি কথাটাই না বললো, মজা হয় না। আমি সামান্য এই কয়টা টাকা দিয়ে আবার এসছে মজা করতে, সব কথা। আহ, খালি একটু বিপদে পড়ছি দেখা, নাইলে তোমার মতো দারোয়ান রে। হুম।
তুমি এটা করে নে, গেলাম তো হচ্ছে থাকো। মায়ে মানুষ মনে হয় ওটার দাম কমে এসেছে, এক কেজি চাউলের জন্য দেহ বিক্রি করে। আরে কি যে কব,
আচ্ছা যাই, এখন এক কাজ করি, মুদি দোকানে যাই, যাইয়া একটা চাউলের বস্তা নিয়ে আসি। আর নিয়ে আসার সময় রিক্সাওয়ালার রিক্সায় করে নিয়ে আসবো, নিয়ে এসে রিক্সার ভাড়া শোধ করে দেবো। আর মুদি দোকানরে বলবো, আর মুদি দোকানদারকে বলবো যেন পরের সপ্তাহে আসে, আসলে শোধ এক বস্তা চাউলের টাকা। ও আবার তো মাংস বাজারেও যাইতে হবে, মাংস আনতে হবে। আর সমস্যা নেই, সবই শোধ করে দেবো।